আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনে এ বিষয়ে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। চারটি অভ্যাস দেখে মুনাফিক চেনা যায়। কোরআন ও হাদিসে এ বিষয়ে স্পষ্ট উল্লেখ আছে। একই সঙ্গে মুনাফিকদের পরিণতির বিষয়েও কোরআনে বিস্তারিত বলা হয়েছে। মুনাফিক সম্পর্কে সূরা বাকারার চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা যখন ইমানদার লোকদের সঙ্গে মিলিত হয় তখন বলে, আমরা ঈমান এনেছি। কিন্তু যখন নির্জনে তারা তাদের দলনেতাদের সঙ্গে মিলিত হয় তখন বলে, আসলে আমরা তোমাদের সঙ্গেই আছি, আমরা তাদের সঙ্গে ঠাট্টাই করি মাত্র। আব্দুল বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি অভ্যাস যার মধ্যে পাওয়া যায় সে নিখাদ মুনাফিক। এছাড়া যার মধ্যে এর কোনো একটি পাওয়া যায় সে তা ত্যাগ না করা পর্যন্ত তা তার মধ্যে মুনাফিকের একটি অভ্যাস হিসাবে বিদ্যমান থাকে। এই চারটি অভ্যাস হচ্ছে, কখনো আমানত রাখলে সে তার খেয়ানত করে, কথা বললে মিথ্যে কথা বলে, প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে এবং যখন কারোর সঙ্গে ঝগড়া করে তখনই সমস্ত সীমা লঙ্ঘন করে। মুনাফিকের পরিণাম কোরআনে আল্লাহ তাআলা একাধিকবার বলেছেন, মুনাফিক নারী ও পুরুষ নিশ্চিত জাহান্নামবাসী হবে, সেখানে তাদের চিরকাল থাকতে হবে। সূরা তওবার তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করুন এবং তাদের সম্পর্কে কঠোর নীতি অবলম্বন করুন, আর তাদের পরিণতি হচ্ছে জাহান্নাম এবং তা অত্যন্ত নিকৃষ্ট স্থান।